মিথুন রাশি জেমিনি হল রাশিচক্রের তৃতীয় রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ, মার্কিউরি, যা কিনা বুদ্ধি, যোগাযোগ এবং চিন্তা শক্তির কারক। মিথুন রাশির জাতক জাতিকারা অথবা মিথুন লগ্নের জাতক জাতিকারা সাধারণত চঞ্চল, বুদ্ধিমান, কৌতূহলী এবং কথা বলা পারদর্শী হয়ে থাকেন। এরা অত্যন্ত স্মার্ট হয়ে থাকেন। তারা সব সময় নতুন কিছু জানতে এবং শিখতে আগ্রহী হয়ে থাকেন। জীবনে একঘেয়েমি তাদের সহ্য একদমই হয় না, তাই তারা পরিবর্তন এবং বৈচিত্র্য খুবই পছন্দ করে থাকেন। মিথুন রাশির জাতকেরা সামাজিক, বন্ধুত্ব বৎসল এবং অভিযোজনক্ষম, ফলে সহজেই নতুন পরিবেশে কিন্তু এনারা সহজেই মিশে যেতে পারেন। তাদের চিন্তা শক্তি দ্রুত এবং তারা প্রায় বুদ্ধিদীপ্ত কথাবার্তা এবং সৃজনশীল ভাবনা নিয়ে সবাইকে মুগ্ধ করে তুলতে পারেন। তবে মাঝে মাঝে তারা কিন্তু অস্থির বা দ্বিধাগ্রস্ত হয়ে যেতে পারেন, কারণ মিথুন রাশির মানেই হলো গিয়ে দ্বৈত স্বভাব। প্রিয় মিথুন রাশির বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক 2025 সালে ২রা নভেম্বর থেকে ৮ই নভেম্বর পর্যন্ত গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে এবং কি কি সুযোগ নিয়ে আসতে চলেছে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান এই সপ্তাহ যাবৎ কি থাকতে চলেছে, চলুন সে বিষয়ে জেনে নিই। এই সময় আপনাদের গ্রহ অধিপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে, যেটি কিনা শত্রু, ঋণ, স্বাস্থ্য স্থানে গমন করায় কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা এবং স্বাস্থ্যকর জীবন ধারণা পরিচালিত করতে আপনাদের কিন্তু সাহায্য প্রদান করবে। শুক্র গ্রহ আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করার কারণে কাজের জায়গায় পরিবেশ উন্নতি হবে এবং সহকর্মীদের আপনারা বিশেষ সহযোগিতা পেয়ে উঠবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে, যেটি কিনা লাভের স্থান, অবস্থান করায় আপনাদের আর্থিক এবং পেশাগত লাভের ক্ষেত্রে ভালো ইঙ্গিত দিতে চলেছে। এই সপ্তাহটি মিথুন রাশিদের জন্য ব্যস্ত, চ্যালেঞ্জিং এবং ফলপ্রসূ হতে চলেছে। দৈনন্দিন কাজ এবং সম্পর্ক আর স্বাস্থ্যের প্রতি মনোযোগ কিন্তু আপনাদের দিতে হবে। চাকরিজীবীদের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কি কি ফল নিয়ে আসতে চলেছে? কর্মক্ষেত্রে আপনাদের নতুন দায়িত্ব বাড়বে এবং নতুন প্রজেক্ট অথবা প্রকল্পে আপনারা যুক্ত হতে পারেন। কাজ শেষ করার জন্য আপনাদের কিন্তু দ্রুত বুদ্ধিমত্তা প্রয়োজন হতে পারে। আপনাদের বুদ্ধির দিকে যথেষ্ট নজর দিন। সহকর্মী বা প্রতিযোগিতাদের থেকে আপনাদের একটু চাপ অথবা প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পেতে পারে। তবে আপনি আপনার যোগাযোগ দক্ষতার মাধ্যমে, আপনার নেটওয়ার্কিং পাওয়ারের মাধ্যমে তা সহজেই কিন্তু মোকাবিলা করে উঠতে পারবেন। সপ্তাহের মাঝামাঝি সময় আপনার কাজের স্বীকৃতি এবং প্রশংসা লাভ পেতে চলেছে।
সরকারি কাজ বা প্রশাসনিক ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালোই সফলতা দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের কি কি ফল অপেক্ষা করছে? ব্যবসায় লাভজনক চুক্তি হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। অংশীদারিত্ব ব্যবসায় ছোটখাটো মতভেদ আপনাদের একটু দেখা দিতে পারে, তাই আলোচনা করে আপনারা সুন্দরভাবে ব্যবসাটা চালনা করুন। এর ফলে আপনাদের মধ্যে বন্ডিংটা বৃদ্ধি পাবে। প্রচার, বিপণন বা যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসার নেটওয়ার্কিং বাড়ানোর জন্য সময়টি কিন্তু খুবই শুভ। প্রতিদ্বন্দ্বীদের থেকে এক ধাপ এগিয়ে থাকতে উদ্ভাবনীয় ধারণা আপনাদের কিন্তু প্রয়োগ করতে হবে। আপনাদের বুদ্ধিটাকে কিন্তু যথেষ্ট কার্যকর হতে হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের? সামগ্রিকভাবে আর্থিক অবস্থা আপনাদের স্থিতিশীলই থাকতে চলেছে। আয়ের নতুন উৎস হতে পারে যারা আয়ের চিন্তা ভাবনা করছেন, অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে যারা আগের ব্যবসা চালনা করছেন অথবা চাকরির সঙ্গে যুক্ত আছেন। বিশেষ করে পুরনো কাজে আপনারা ভালোই বকেয়া টাকা ইনকাম করতে পারবেন। তবে স্বাস্থ্যের কারণে বা পারিবারিক ঋণ পরিশোধের জন্য একটু ব্যয় দেখা যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে কোনো বিবেচনা নেবেন না। বড় বিনিয়োগ নেওয়ার আগে আপনারা কিন্তু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয় হয়ে দাঁড়াবে। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা তৈরি করার জন্য এটি একটি ভালো সময়। আপনারা ভবিষ্যতে বড় কোনো প্ল্যানিং করে আজ থেকে টাকা সঞ্চয়ের দিকে মনোযোগ ঘটাতে পারেন। এর ফলে আপনাদের কিন্তু আর্থিক স্থিতিশীলতা ভবিষ্যতে ভালো হয়ে ঘটতে চলেছে। লটারি যোগ কি থাকবে এই সপ্তাহকালীন আপনাদের? এই সপ্তাহে লটারি বা হঠাৎ প্রাপ্তি যোগ খুব কমই থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে অপ্রত্যাশিত আর্থিক সুবিধা ছোট আকারে আপনাদের আসতে পারে, তাই ছোটখাটো আপনারা লাভ অথবা আর্থিক প্রাপ্তি দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন মিথুন রাশির জাতক জাতিকাদের? রোমান্টিক জীবনে উত্তেজনা এবং নতুনত্ব আসবে। সঙ্গী আপনার বুদ্ধিমত্তা এবং প্রাণবন্ত কথোপকথনে মুগ্ধ হয়ে দাঁড়াবেন। আপনাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকতে চলেছে। আপনারা অত্যন্ত কথা বলায় স্মার্ট, তাই জন্য আপনার সঙ্গী আপনার কথাতে যথেষ্ট মুগ্ধ হয়ে দাঁড়াবেন। বিবাহিত জীবন কেমন থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে? জীবন সঙ্গীর সঙ্গে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক বজায় থাকতে চলেছে। তবে কাজ অথবা স্বাস্থ্যের কারণে কিছুটা আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে, তাই একে অপরের প্রতি সহানুভূতিশীল দেখান এবং সময় মতো একটু সময় দিন। এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। যারা একা আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের বুদ্ধিভিত্তিক সংযোগ ঘটতে পারে কোনো নতুন ব্যক্তির সাথে, যা কিনা আপনাদের মতোই হয়ে থাকবেন।
পারিবারিক সম্পর্কের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন? পারিবারিক পরিবেশ আনন্দময় হয়ে উঠবে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কর মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনেদের থেকে আপনাদের বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনাদের ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। আপনাদের কার্যের প্রতি সফলতা আপনার পরিবারের লোককে যথেষ্ট সফল করে তুলবে এবং স্বাধীন করে তুলবে। পারিবারিক ভ্রমণে যাওয়ার সুযোগ আপনাদের কিন্তু আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? মিথুন রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত শুভ। বুধের কৃপায় স্মৃতিশক্তি এবং মনোযোগ প্রবল হারে আপনাদের বৃদ্ধি পাবে। তাই আপনাদের পড়াশোনার প্রতি বিশেষ আগ্রহ থাকতে চলেছে। আপনারা কঠিন থেকে কঠিন বিষয় সহজেই নিজেদের আয়ত্ত করে তুলতে পারবেন। গবেষণা, লেখালেখি অথবা যে কোনো যোগাযোগের কাজে নিয়োজিত শিক্ষার্থীরা কিন্তু ভালোই সফলতা লাভ করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন এই সময় আপনারা। যদি ভবিষ্যতে কোনো বড় টার্গেট করে পড়াশোনা করতে পারেন, তাহলে সেই টার্গেটটা আপনারা কিন্তু নিশ্চয়ই অ্যাচিভ করবেন, যদি আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সংকল্প নিয়ে যদি পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে অথবা শুভ ঘটনা ঘটবে এই সপ্তাহকালীন মিথুন রাশির জাতক জাতিকাদের, যা কিনা হলো আপনাদের জীবনে কোনো নতুন চুক্তি হবে আপনাদের বিজনেসের ক্ষেত্রে অথবা আপনাদের কাজের ক্ষেত্রে, যেটি কিনা আপনাদের আর্থিক প্রাপ্তির বড় যোগের সূচনা করবে। বন্ধু বান্ধবদের থেকে আপনাদের ভালো অর্থপ্রাপ্তি ঘটতে পারে নেটওয়ার্কিং এর মাধ্যমে, যেটি আপনাদের আর্থিক উন্নতি ঘটাবে। আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসতে চলেছে এই সপ্তাহকালীন সময়। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সপ্তাহে আপনাদের? শারীরিক স্বাস্থ্য এই সপ্তাহে আপনাদের বিশেষ ভালো মনোযোগ দিতে হতে পারে। বুধ ও শুক্র ষষ্ঠ স্থানে থাকায় আপনাদের পেট, ত্বক এবং হজম সংক্রান্ত সমস্যা একটু দেখা দিতে পারে। তাই আপনারা একটু মেনটেন করে চলুন, বাইরের খাবার একটু এড়িয়ে চলুন এবং ঘরের হেলদি ফুড খান। আপনাদের খাদ্য ডায়েটে ফ্রুটসগুলো অ্যাড করতে পারেন, এতে আপনাদের গ্রহগুলির অবস্থান ধীরে ধীরে ভালোতে পরিণত হয়ে উঠবে। আপনাদের স্নায়বিক দুর্বলতা এড়াতে কিন্তু পর্যাপ্ত বিশ্রাম নিতে হতে পারে। যোগা এবং মেডিটেশন এই সপ্তাহে আপনার জন্য খুবই উপকারী হয়ে দাঁড়াবে। আপনাদের এই স্বাস্থ্যের ওপর বিশেষ প্রতিকার, আপনাদের স্বাস্থ্যকর খাবার অত্যন্ত প্রয়োজনীয় এবং বাইরের জাঙ্ক ফুড একদমই এড়িয়ে চলতে হবে। আর আপনাদের করতে হবে মেডিটেশন এবং হালকা এক্সারসাইজ। ব্যাস, আপনাদের শরীর যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ থাকবে এবং আপনারা সমস্ত কাজে 100% এফোর্ট দিতে পারবেন। এর ফলে আপনারা যে কোনো কাজে সফলতা নিশ্চিত অর্জনও করবেন।
আপনাদের এই সপ্তাহকালীন সময় বিশেষ প্রতিকার, প্রতি বুধবার আপনারা গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করুন, লাড্ডু অথবা মোদক নিবেদন করুন এবং ওম বুধায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। প্রতিদিন সকালবেলা আপনারা তুলসী গাছে জল দিন, শুধু রবিবার বাদে এবং একাদশীটা দেখে নেবেন। এর ফলে আপনাদের বুধ গ্রহ ধীরে ধীরে স্ট্রংয়ে পরিণত হবে এবং আপনাদের বুদ্ধির আরও বিকাশ ঘটবে এবং আপনারা যেরকম আপনাদের বুদ্ধিটাকে চালিত করতে চান সেরকমভাবে নিশ্চিতই করতে পারবেন। আপনার চারপাশের পরিবেশটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং গরুকে খাদ্য খাওয়াতে পারেন। এটাতে আপনাদের শুক্র গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।